সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা পাটের ক্ষেতে উপস্থিত হয়েছি। আসলে এখানে উপস্থিত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে একজন খ্যাতিমান জেনেটিক ইঞ্জিনিয়ার, যিনি উদ্ভিদের জিনোম সিকুয়েন্স আবিষ্কার করেছিলেন, পাটের জিনোম সিকুয়েন্স আবিষ্কার করেছিলেন, সেই আমাদের স্বনামধন্য জগৎ বিখ্যাত বিজ্ঞানী মরহুম moksudul alam স্যারের পাট যে বিভিন্ন বৈচিত্র্য তিনি আবিষ্কার করেছিলেন সেই বিষয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা করি আপনাদের এটা অনেক ভালো লাগবে। আসলে পাট আমাদের দেশের একটি প্রধান অর্থকরী ফসল একসময় ছিল, এখন পাট তার সেই পুরানো ঐতিহ্য হারাতে বসেছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বাংলাদেশের যে কৃতি সন্তান moksudul alam sir, উনি এই বিষয়ে উদ্যোগী হয়ে পাটের জিনোম আবিষ্কার করেন এবং পাটের জিনোম আবিষ্কার করার ফলে যে সুবিধাগুলো হয়েছে, যে পাটের বিভিন্ন ধরনের বৈচিত্র্য আছে, শুধু পাট না, যে কোনো উদ্ভিদের বৈচিত্র্য থাকে, সেই বৈচিত্র্য জিন দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ বংশগতির যে ধারক বাহক বা বংশগতির ধারা জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটা সাধারণত যারা সাধারণ মানুষ যারা আছে, আপামর জনসাধারণ, এই জিন বিষয়টা সম্পর্কে অস্পষ্ট ধারণা আছে। তারপরে আমরা আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যারা জীববিজ্ঞানের স্টুডেন্ট বা যারা এইসব বিষয়ে ধারণা রাখেন তাদের জন্য এই বিষয়টা তেমন কোনো কঠিন না। যাই হোক, আমি এই জেনেটিক বিষয়ে বলবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাটের পাতা, এই পাতার যে আকৃতি, এটা কিন্তু জিন দ্বারা নিয়ে জেনেটিক কোডে লেখা থাকে এবং পাতাটা অনেকটা বর্ষার মতো। আবার আমরা দেখি অন্য গাছের পাতা বর্ষার মতো না। তাহলে এই যে বৈশিষ্ট্য, এগুলো নিয়ন্ত্রিত হয় জিন দ্বারা এবং এই জিনের যে প্রকাশিত রূপ সেটা বলে ফিনোটাইপ জীববিজ্ঞানের ভাষায়। তা আমাদের যে moksudul alam sir পাটের বিষয়ে যে গবেষণা করেছিলেন সেই বিষয়ে আমি মূল কথা এখন আপনাদের বলার চেষ্টা করব। আসলে পাটের যে জিনোম সিকুয়েন্স আছে, এটি কোটিরও উপরে বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো পরিবর্তন করে আমাদের দেশের পরিবেশের উপযোগী করে এই পাটের যে বৈচিত্র্য বা বৈচিত্র্যপূর্ণ যে রূপ সেটা প্রদান করা সম্ভব। যেমন আমাদের বাংলাদেশে যে টেক্সটাইল, এই টেক্সটাইলে প্রতি বছর প্রায় 80 লক্ষ বেল তুলা আমদানি করতে হয়। কিন্তু এই পাটের এই জেনেটিক পরিবর্তনের ফলে, অর্থাৎ এই পাটের জেনেটিক পরিবর্তনের ফলে কটন ফাইবারের মতো জুট ফাইবার রূপান্তর করা সম্ভব হয়। বিজ্ঞানে একটা কথা আছে যে কোনো জিনিস সৃষ্টিও করা যায় না, ধ্বংস করা যায় না, এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। এই স্বীকার্যকে সামনে রেখে এই আবিষ্কারটা করা হয় এবং এই আবিষ্কারটা কীভাবে হয় সে বিষয়ে আমাদের যে বিজ্ঞানী তার সম্পর্কে দু একটা কথা বলবেন। এরপর যে জিনোম সিকোয়েন্স কীভাবে হলো সে বিষয়ে আলোচনা করব। তা moksudul alam sir 1954 সালে তৎকালীন <coughs> ফরিদপুর জেলার ভাঙ্গায় মুকসুদপুরে জন্মগ্রহণ করেন। তিনি গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল থেকে এসএসসি পাশ করার পরে তিনি ঢাকা কলেজে ভর্তি হন এবং ঢাকা কলেজে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরবর্তীতে তিনি রাশিয়ার মস্কো একটা নামজাত করা বিশ্ববিদ্যালয়ে তিনি ভর্তি হন মাইক্রোবায়োলজিতে। এবং মাইক্রোবায়োলজিতে ভর্তি হওয়ার পরে তিনি জার্মানির সে মার্ক প্লাঙ্ক নামক যে ইনস্টিটিউট আছে সেখানে তিনি পড়াশোনা করেন। আমেরিকা যুক্তরাষ্ট্রে হাওয়াই তিনি অধ্যাপনা করেন এবং <coughs> তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি সেখানে অধ্যাপনা করেন। তা এইভাবে তার মূল কাজ ছিল জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং তিনি এই উদ্ভিদের জিন পরিবর্তন করে কিভাবে নতুন নতুন উদ্ভিদের বৈচিত্র্য তৈরি করা যায় সেটি তিনি আবিষ্কার করেছিলেন। এবং তিনি বাংলাদেশে পাটের ছাড়াও মালয়েশিয়ার সে রাবারের উপর রাবারের যে জিনোম সিকুয়েন্স সেটাও তিনি আবিষ্কার করেন এবং আমেরিকার হাওয়াইয়ে পেঁপের উপর পেঁপের জিনোম আবিষ্কার করেন। এরপর তিনি বাংলাদেশে 2010 সালে এই পাটের উপর ব্যাপক গবেষণা করেন এবং বাংলাদেশে যারা মাইক্রোবায়োলজি অধ্যাপক আছেন এবং তথ্য প্রযুক্তি যে প্রতিষ্ঠান আছে সেগুলোর সহযোগিতায় এই পাটের জীবন যে রহস্য বা নকশা সেটা আবিষ্কার করেন। এবং এই নকশা আবিষ্কার করলে পাটের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, তার শীতকালীন পাট, তারপরে বিভিন্ন ভিন্ন ঋতুতে পাটের চাষ করা এবং পাটে যে কতটা লম্বা হবে, কতটা খাটো হবে এবং মসৃণ যে তন্ত্র, সব কিছু সেই কোডিংয়ের পরিবর্তনের মাধ্যমে সেটা করা সম্ভব। এবং এই আবিষ্কারের অগ্রদূত বা পায়োনিয়ার হচ্ছেন আমাদের বিজ্ঞানী moksudul alam sir. এবং তার যে আবিষ্কারটা, এই আবিষ্কারটা 2010 সালে আমাদের মানে পুরোপুরি সাফল্য অর্জন করে। এর পরবর্তী 2013 সালে যে বিখ্যাত আন্তর্জাতিক জার্নাল, বিজ্ঞান বিষয়ক জার্নাল নেচারে প্রকাশিত হয় এবং আন্তর্জাতিক যে স্বীকৃতি হিসাবে অর্থাৎ আমাদের যে মেধাসত্ত্ব সেটা বাংলাদেশ পায়। অর্থাৎ পাটের গবেষণা করার জন্য এই মেধাসত্ত্ব সারা পৃথিবীর লোক ব্যবহার করতে পারে বাংলাদেশকে মেধাসত্ত্ব প্রদানপূর্বক। তা যাই হোক, এইগুলো হচ্ছে পাটের বিষয়। তা আমাদের যে বাংলাদেশের যে পাট, আমাদের যে টেক্সটাইল কিন্তু তুলার উপর নির্ভর করে। কিন্তু আমাদের এই পরিবেশে যদি টেক্সটাইলের উপযোগী যদি পাটতন্ত্র আবিষ্কার করা যায় এবং আবিষ্কার করা হয়ে গেছে অলরেডি, সেটি ইমপ্লিমেন্ট বা বাস্তবায়ন করা বা সেটি যদি আমরা ব্যবহারিক প্রয়োগ করতে পারি তাহলে আমাদের বিরাট একটা অর্থ সাশ্রয় হবে। তাছাড়া পাট খুবই একটা দামি অর্থকারী ফসল এবং সেখান থেকে বিভিন্ন পাটের শাক, তারপরে পাট থেকে কার্পেট তৈরি করা যায়, পাটের বহুমুখী ব্যবহার আছে, পাট কাঠিতে জ্বালানি হয়, তারপরে বিভিন্ন ধরনের হার্ডবোর্ড টার্ডবোর্ড হয় ইত্যাদি হয়। তো এগুলো পাটের ব্যবহার এবং রপ্তানিও করা যায়। কিন্তু আমাদের যে সোনালি আঁশ তার ঐতিহ্য ফিরিয়ে আনতে হলে আমাদের এই আবিষ্কারগুলো আমলে এনে এবং moksudul alam স্যারের যে আবিষ্কার সেটাকে বাস্তবায়ন করা একান্ত জরুরি। তা এসে তৎকালীন সময়ে যখন তিনি গবেষণা করেন তখন বাংলাদেশের কৃষি মন্ত্রণালয় তাকে সহযোগিতা করেছিল। তদ্রূপ এখন যদি কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে সেই আবিষ্কারগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমাদের দেশ অনেক উন্নত হবে, কৃষকরা সফলতা পাবে এবং আমাদের টেক্সটাইল শিল্প খুবই উন্নত হবে এবং তাদের অনেক বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। তা আশা করি যে আমাদের জনগণের ভিতরে এই বিষয়ে সচেতনতা আনতে হবে এবং যারা কৃষি বিজ্ঞানী তাদেরও সচেতন হতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতায় এই আবিষ্কারগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি আমাদের যে পাঠ্যপুস্তক অর্থাৎ আমাদের কারিকুলাম, এই কারিকুলামে এই বিষয়গুলো সংযোজন করা একান্ত প্রয়োজন। কারণ আমরা ইতিপূর্বে দেখছি যে একজন সে হরিপদ কাপালি নামে একজন লোক, তিনি একটা ধানের যে করছিল, সেটা আসলে বৈজ্ঞানিক আবিষ্কার বলা চলে না, সেটা একটা কৃষকের একটা উন্নত চিন্তা ছিল, তাও কিন্তু পাঠ্য বইয়ে আমরা দেখছিলাম। কিন্তু moksudul alam স্যারের এই বিষয়গুলো আমরা পাঠ্য বইয়ে দেখতে পাচ্ছি না। তা আমি সবার কাছে আবেদন করব, সরকারের কাছে আবেদন করব এবং যারা কারিকুলাম বিশেষজ্ঞ তারা যেন এই বিষয়টা আমাদের কারিকুলামে সংযোজন করে, তাহলে আমরা দেশ এবং জাতি হিসাবে উপকৃত হব। তা যাই হোক, সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তা আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ আশা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।